আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, মাত্র ১০ সেকেন্ডে একটি দোয়া পাঠ করুন, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন, ১০ লাখ গুনাহ মাফ করবেন। আমরা আমাদের জীবনে প্রতিনিয়ত বাজারে প্রবেশ করি, দিনে বাজারে যাই, আবার রাতেও বাজারে যাই। এই দোয়াটি বাজারে প্রবেশ করে পড়তে বলা হয়েছে হাদিস শরীফে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সর্বাবস্থায় দোয়া করব, কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল হালতে আল্লাহর কাছে দোয়া করতেন। আর আল্লাহ বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অহংকার করে আমার ইবাদত দেখে বিমুখ হইও না। আমরা যেই দোয়া শিখব এই ভিডিও থেকে, এই দোয়া সম্পর্কে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বাজারে প্রবেশ করে এই দোয়াটি পাঠ করবে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ১ লাখ নেকি দান করবেন একবার মাত্র পাঠ করার কারণে। নবীজি বলেছেন, এই দোয়া যদি কেউ একবার পাঠ করে, এর বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার ১০ লাখ গুনাহ ক্ষমা করে দিবেন, তার জন্য জান্নাতে একটি অট্টালিকা প্রাসাদ নির্মাণ করবেন। সুবহানাল্লাহ। তাহলে অত্যন্ত ফজিলতের এই দোয়াটি বাজারে গিয়ে আর পড়তে মাত্র সময় লাগবে মাত্র ১০ সেকেন্ড। তাহলে চলুন এই দোয়াটি আমরা শিখে নেই। দোয়াটি হলো, لا إله إلا الله وحده لا شريك له، له الملك وله الحمد، يحيي ويميت، وهو حي لا يموت، بيده الخير، وهو على كل شيء قدير। এই দোয়াটি মাত্র একবার পাঠ করুন, বাজারে গিয়ে প্রবেশ করে, এর বিনিময়ে ১ লাখ নেকি অর্জন হবে, ১০ লাখ গুনাহ মাফ হবে। এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে একটি অট্টালিকা বা প্রাসাদ নির্মাণ করে রাখবেন। আল্লাহ পাক যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।